শুভেচ্ছা দেওয়ার আহ্বান জানাচ্ছি বিশিষ্ট চলচ্চিত্র ব্যক্তিত্ব, নিরাপদ বাংলাদেশ নিরাপদ সড়ক আন্দোলনের সভাপতি, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব ইলিয়াস কাঞ্চনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে, যিনি লন্ডন থেকে এখানে উপস্থিত হয়েছেন। আমি দীর্ঘদিন পর এরকম একটা পরিবেশ পেয়েছি যেখানে সকলকে একত্র পেয়েছি। এটা আসলে জুলাইয়ের এই সংগ্রামের মাধ্যমে আমাদের এটি অর্জন হয়েছে। তো আমরা এই অর্জনকে যদি ধরে রাখতে হয় তাহলে আমাদের মধ্যে একতাবদ্ধ থাকতে হবে এবং এই দেশটাকে আবার যেন ফ্যাসিস্টদের কাছে ফেরত না যায় সেই চেষ্টাটাও কিন্তু আমাদের করতে হবে। কারণ ইতিমধ্যেই অনেক কিছু ঘটে যাচ্ছে, সেইগুলোর বিষয়গুলো আপনারা সকলে সতর্ক থাকবেন এবং এই সতর্কতা থাকার জন্য আমাদেরকে অবশ্যই যাই হোক, আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে এবং এই ইফতারের আয়োজনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।